চোরের মতোই। যেমন এটার অর্থটা আমি বুঝিয়ে বলতেছি। এটার অর্থটা হচ্ছে যেমন <clears throat> আমি যখন লাইভে আসি তখন কিন্তু না বলে কয়েই আসি, এই জন্যই আজকের লাইভের ক্যাপশনে আমি দিয়েছি মাঝে মাঝে চোরের মতো লাইভে আসি। তো যাই হোক, যে যেখান থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ লাইভটা দেখে নেবেন, আর দেখার পর অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসায় মাঝে মাঝে হারিয়ে যেতে মন চায়। তা আমার কিন্তু আবার লাইভে কম ভিউ হয়, কারণ কি লাইভে ভিউ কম হয় এই কারণে, কারণ আমি তেমন লাইভে আসি না এই জন্য। তো এক মিনিটের বেশি হয়ে গেল, এখন পর্যন্ত কেউ আসে নাই। যাই হোক, নিশ্চয় আস্তে আস্তে আসবে। তো বিকালের সময় একটু অবসর টাইম পাই, তা আজকে একটু বেশি টাইম পাইছি। আজকে অফিস বন্ধ, কালকেও বন্ধ, এই দুই দিন অফিস বন্ধ। আমি লাইভ করা ধরলেই মিঠু কি জোরে জোরে চিল্লায়, দেখছেন আপনারা? দুই দিন বন্ধ, কই যাবো ভাবতেছি, কারণ বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে। আজকে দুর্গাপুজোর বন্ধ আর কালকে ফ্রাইডে মানে শুক্রবার, তো এই জন্যই কিন্তু বন্ধ। তো আমাকে একজন কমেন্ট করছে, ওনার চ্যানেলের নাম হচ্ছে প্রিয় নবী, মাশাল্লাহ মাশাল্লাহ। তো প্রিয় নবী ইউটিউব চ্যানেল থেকে বন্ধু আমাকে কমেন্ট করেছেন, আপু জি আসসালামু আলাইকুম, আহ, আপু আপনি কেমন আছেন? আপনি এত সুন্দর করে আমাকে আপু বলে ডাকছেন, আমি খুবই খুশি হলাম। আর প্রিয় নবী ইউটিউব চ্যানেল থেকে আপু কিন্তু আমাকে একটা লাইকও দিয়েছেন, খুবই খুশি হলাম আপু। আপনি জানেন না, আমার প্রথম কমেন্ট মেম্বারই হচ্ছেন প্রিয় নবী ইউটিউব চ্যানেল থেকে। তো আপুর প্রতি আমি আন্তরিকভাবে অনেক খুশি হলাম। তো যেটা বলতে চাইছি, আজকে একদমই ঘোরা হলো না, মনটা খুব খারাপ লাগতেছে। বাইরে যে পরিমাণ বৃষ্টি, আসলে কিভাবে ঘুরবো বুঝতেছি না। তো এই জন্য ভাবলাম আজকে আমার ইউটিউবের বন্ধুদের সাথে একটু আড্ডা দিই শুয়ে শুয়ে। তো ভাবলাম এই জন্য কিন্তু আড্ডাটা দেওয়া শুরু হয়ে গেল। তো যে যেখানে রয়েছেন, আচ্ছা আমি একটা জিনিস বুঝতেছি না, যারা যারা আমার লাইভ দেখতেছেন তারা কেন আমাকে লাইক দেন না? এটা আমি অনেক কষ্ট পাই, এটা কি আপনারা জানেন? আপনারা আমাকে লাইক দিবেন, আমি অবশ্যই আহ, নিজেকে অনেক ধন্য মনে করবো। এত কষ্ট করে লাইভ করার পর যদি সবার লাইক পাই, কমেন্ট পাই, অন্যরকম একটা মনের ভিতর খুশি অনুভূতি কাজ করে। এই জন্য আর কি আমি লাইভে আসি। তো আমি কিন্তু আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসি। আমার বন্ধুরা আমাকে জানি না কতটুকু ভালোবাসে। আশা করি সবার ভালোবাসা আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই আগামী দিনগুলোতে। আজকে বাহিরটা পুরোই অন্ধকার হয়ে আসা, অন্ধকার। আর অন্ধকার আমার থেকে একদম ভালো লাগে না। রোদ থাকবে, মানে রোদ বলতে কি একটু আবহাওয়াটা ভালো থাকবে, একটু ঘুরবো হাজব্যান্ডটা নিয়ে। হাজব্যান্ডটা মন খারাপ করে ঘুমাই পড়ছে, কি করবো আর। হাজব্যান্ড তো ঘুরতে ভালোবাসি, ওনার বউকে নিয়ে উনি সব জায়গায় ঘুরবে, কিন্তু তার হলো না বেচারা। তো গতকালকে আ- আমাদের কিন্তু একটু অনেক দূরে, মানে অন্য ডিস্ট্রিক্টে বেড়াতে যাওয়ার কথা ছিল, কারণ আমি চিটাগং থাকি। আর চিটাগাংয়ের সব স্থানে আমার ঘোরা হয়ে গেছে, বাট আমি দেশের বাইরে কোথাও ঘুরতে যাবো এমন একটা মনের ভিতরে আনন্দ। তো অফিস কিন্তু সহজে বন্ধ পাওয়া যায় না। হুম, অফিস তেমন বন্ধ পাওয়া যায় না। তো জামাই আমারে বলছে এবছর তো আমি অ্যাবসেন্ট করি নাই, সামনের বছর অ্যাবসেন্ট করে বা ছুটি কাটিয়ে তোমারে নিয়ে আমি অন্য কোথাও ঘুরতে যাব। কারণ আমরা দুইজনই একরকম ঘুরতে অনেক ভালোবাসি। তা আমার থেকে একটা জিনিসই ভালো লাগে, ঘুরে ঘুরে কন্টেন্ট ভিডিওগুলো বানাবো, এই জিনিসগুলো আমার থেকে অনেক ভালো লাগে। আর সেই ভিডিওগুলো যদি আপনাদের মাঝে আমি প্রেজেন্ট করতে পারি তাহলে কিন্তু আমার আরো ভালো লাগে। তো একে একে কিন্তু মাঝে অনেক ভিউ হয়েছিল, এখন কিন্তু টুক করে ভিউটা কমে গেছে আমার। <laughs> তো যারা যারা আমার লাইভ দেখতেছেন, আবারও বলতেছি লাইক একটা দিবেন। আপনারা লাইক দিতে চান না কেন আমি বুঝি না। আচ্ছা আপনারা লাইক দিলে কি আহ, মানে আপনাদের টাকা পয়সা যাবে না? তো আমাকে আরেকজন কমেন্ট করেছেন রাজ, ওয়াও খুব সুন্দর একটি নাম রাজ। তো রাজ ভাই আমাকে মেসেজ দিয়েছে হাই, তো কমেন্ট করেছেন হাই। হ্যালো রাজ ভাই, আপনি কেমন আছেন? আশা করি ভালো। তো রাজ ভাই আমাকে আবারও কমেন্ট করেছেন ফ্রেশ। আসলে ভাই ফ্রেশ বুঝলাম না, মানেটা বুঝলাম না, মানেটা বুঝিয়ে বলেন তো। আমাকে এখন কিন্তু সবাই একটু কমেন্ট করতেছে, ভালো লাগতেছে, মনের ভিতরে একটু আনন্দ উৎফুল্লিত হইতেছে। এরপর আমাকে যে কমেন্ট করেছেন মহাদেব লাভার, ও দাদা, তার মানে উনি একজন দাদা। তো দাদা আমাকে কমেন্ট করেছেন হাই, হ্যালো দাদা, আজকে আপনাদের আহ আপ- আজকে আপনাদের আহ, পূজাটা কেমন হচ্ছে দাদা? আমি কিন্তু একদমই পূজা দেখতে যাইতে এসেছিলাম, বাট বাহিরে দেখছেন বৃষ্টি আবহাওয়ার কারণে কিন্তু আমি আজকে পূজা দেখতে যাইতে পারলাম না। মনটা একদম একটু খারাপ লাগতেছে। তারপর ও রাজ ভাইয়া আমাকে কমেন্ট করেছেন, your voice is very nice. ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভয়েসটা কি বলেন আপনি, আমার ভয়েসটা সুন্দর? <laughs> আমি মনে করি আমার ভয়েসটা একদম বাজে। আহ, আমার ভয়েস যদি কখনো একটা গানও গাই তাও জানি মনে হচ্ছে কোনো কাক গান গাচ্ছে। <laughs> আসলে নিজের প্রশংসা নিজের কখনোই করতে নাই। তারপর রাজ ভাইয়া আমাকে আবার কমেন্ট করছেন ফেস। আসলে রাজ ভাইয়া আপনি আমার ইউটিউব চ্যানেলে ঢুকে দেখেন, আমি কিন্তু আমার ফেসটা দেখাই না, মানে ফেস দেখাই আর কি, মাস্ক পরে ভিডিও করি। এই মাস্ক পরে ভিডিও করার পিছনেও কিন্তু অনেক রহস্য লুকিয়ে আছে, যেগুলো আপনাদেরকে আস্তে আস্তে বলবো। তো রাজ ভাইয়া মহা মহাদেব লাভার ইউটিউব চ্যানেল থেকে যারা আমাকে কমেন্ট করতেছেন, আপনাদের কাছে একটা অনুরোধ করতেছি, একটা লাইক দিয়ে কিন্তু আমার লাইভটা দেখে নেবেন। এরপরে এই ব্যাপারটা আমি পরে নিয়ে আসতেছি যে আমি কেন মাস্ক পরে ভিডিও বানাই। তো ফেস দেখতে চাই, আমি যখন লাইভে আসি অনেকেই কিন্তু আমার ফেস দেখতে চায়। তো রাজ ভাই আমাকে আবার কমেন্ট করেছেন, what is your name? ও আমার নাম, আসলে আমার নাম খুবই মিষ্টি, যেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমার নামটা হচ্ছে আর লাবণী। তো লাবণী, তো আমি এই জন্য কিন্তু ইউটিউব চ্যানেলে দিয়েছি Labony Apu. আহ, এরপর আমাকে যে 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 কমেন্ট করছেন, ওই রাজ ভাই আমাকে ঘুরে ঘুরে কমেন্ট করছেন। তো ফেস, রাজ ভাই ফেস ব্যাপারে আমি একটা কথা বলতেছি। এই যে আপনি যে বলতেছেন ফেস, আমি দেখতে অতটাও খারাপ না, হয়তো আমি দেখতে মাশাআল্লাহ যা আছি, আল্লাহ আমাকে যেভাবে সৃষ্টি করছে আলহামদুলিল্লাহ। আ- আপনি আমার, আমি কখনো আপনি আমারে দেখবেন আমি ছবি পোস্ট দিছি ইউটিউব চ্যানেলে বা ভিডিও আপলোড দিছি বা রিলস ছাড়ছি, আমাকে ওখানে দেখা যাচ্ছে, বাট আমার কিন্তু ফেস দেখা যায় না। মানে ফেস দেখা যায়, ভিডিওগুলো মাস্ক করে করি, তার কারণ একটাই, আমি প্রতিজ্ঞা করছি যেদিন আমার কোনো ভিডিও ওয়ান মিলিয়ন হবে, তো ওই দিনই আমি মাস্ক খুলে আমি সবার সাথে মন খুলে কথা বলবো, সেটা আমি প্রতিজ্ঞা করছি। আহ, আপ- অনেকে হয়তো ভাবে আমার দাঁত উঁচা, আমি দেখতে সুন্দর নয়, এই জন্য হয়তো কি মাস্ক পরে আমি ভিডিও বানাই। আসলে না, মাস্ক পরে আমি ভিডিও বানাই না একটাই কারণ যে আমি যেদিন ওয়ান মিলিয়ন ভিউজ হবে আমার যে কোনো ভিডিওতে, আলহামদুলিল্লাহ, আমি ওই দিন মাস্ক খুলে সবার সাথে মন খুলে আড্ডা দিব, গল্প করব, এমনকি লাইভ করব। তো হে ওই আশায় আছি। আহ, তো রাজ ভাই আমাকে আবার কমেন্ট করছেন ম্যারেড কে ভাইয়া? <laughs> আমার ভিডিওগুলো দেখে কি মনে হয় আমি ম্যারেড? <laughs> দারুণ একটা প্রশ্ন করছে রাজীব ভাইয়া। আমাকে আবারও কমেন্ট করেছেন, What does your husband do? আসলে আমার একটা খুব দুষ্টু মিষ্টি হাজবেন্ড আছে, যারে আমি অনেক বেশি ভালোবাসি। আমার হাজবেন্ড আমাকে অনেক বেশি ভালোবাসে, বাট ধরতে গেলে হাজবেন্ডের কলিজা বা হৃৎপিণ্ড, হার্টবিট আমি সবই। আহ রাজু ভাই আমাকে আবার কমেন্ট করেছেন, did not see the video. আচ্ছা ভাইয়া, আপনার সাথে তো অনেকক্ষণ ধরে কথা বলছি। রাজু ভাইয়া, আপনি কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আপনি কোথেকে আমার লাইভ দেখতেছেন। আমরা তো সবাই পরিচিত হচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি রাজ ভাইয়াই আমাকে বেশি কমেন্ট করছে, আর তেমন কেউ আমাকে কমেন্ট করছে না। তো রাজ ভাই আমাকে কমেন্ট করছে হ্যাপি ফ্যামিলি। ঠিক বলছেন ভাইয়া, খুব দুষ্টু মিষ্টি টোনাটুনির সংসার। তবে এখনো কি বেবি হইলে, বেবি যদি থাকতো তাহলে ধরেন ফ্যামিলিটা আরো হ্যাপি হতো। তো রাজ ভাইয়া প্রত্যেক আমাকে কমেন্ট করছেন কলকাতা ইন্ডিয়া, ওয়াও খুব সুন্দর। আসলে আমি কলকাতা ইন্ডিয়া ছবি দেখি, ভিডিও দেখি, কিন্তু আমাকে খুব কলকাতা ইন্ডিয়া থেকে খুব কম একটা কি কমেন্ট আসে বা আমার ভিডিও খুব কম দেখে। তো বাংলাদেশের মানুষ তো একটু বেশি দেখে। Where is your house? হ্যাঁ, নিউ ম্যারেড। নিউ ম্যারেড বলতে নিউ ম্যারেড বলতে বিয়ের বয়স দেড় বছর হয়ে গেছে ভাই, আমার বিয়ের বয়স দেড় বছর। তো এই কিছুটা নতুন কিছুটা পুরান বললেই পারা যায়। তো আমাকে শুধু রাজ ভাইয়াই কমেন্ট করছে, আর কাউকে দেখতে পেতেছি না, কেউ আমাকে কমেন্ট করতেছে না। তো আশা করি সবাই কমেন্ট করে একটা করে লাইকও করবেন। লাইকের মাধ্যমে কিন্তু আমার লাইভটা সবার মাঝে ছড়িয়ে যাবে। তো লাইক কিন্তু দুইটা পাইছি। আমি লাইভে আসছি বারো মিনিট, তেরো মিনিট হয়ে আসছে, কিন্তু তেমন কোনো লাইক পাচ্ছি না, তো আমাকে শুধু রাজ ভাইয়া কমেন্ট করতেছে। তো রাজ ভাই আমাকে কমেন্ট করছেন, if your husband work. আসলে আমার হাজব্যান্ড জব করে, আহ, উনি কোনো পোশাক শিল্প কারখানায় জব করেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আহ, আমার হাজব্যান্ডের সাথে আমিও জব করি, আমরা দুইজন মিলে এক জায়গায় জব করি। তো এ চিটাগং শহর বলেন, that is what happiness. Yes, ঠিক। উম, রাজ ভাইয়া, তো এই শহরের বাড়িতে বলেন আহ, স্বামী স্ত্রী দুইজনারই কি জব করতে হয়, নয়তো একজনের টাকা এই শহরে কিছুই হয় না, কারণ জিনিসপত্রের যে পরিমাণ দাম, যেমন জিনিসপত্র, চাল, ঘর ভাড়া, বাড়ি ভাড়া, ইলেকট্রনিক্সের বিল, মানে সব নিয়ে অনেক খরচ। তো সেখানে একজন মানুষের পক্ষে সম্ভব না। আহ, আসলে আহ, হ্যাঁ, ঠিক বলছেন রাজ ভাইয়া। তো আমি বুঝি না এই সময় কি কাউকে পাওয়া যায় না। আহ, পাঁচটা বেজে আসছে, তবে এখন কি কেউ অনলাইনে নাই? কাউকে দেখতে পাচ্ছি না। When will the baby take? আহ, এখনো বর্তমানে বেবি নাই, ইনশাল্লাহ আগামীতে বেবি থাকলে হয়তো আরো সুখী ফ্যামিলি একটা হতো। ইনশাল্লাহ আগামী দিনের অপেক্ষা আছি। তো আমি বুঝি না আমার লাইভ কি একজনও দেখতেছে। আমি দেখলাম আমার লাইভ অনেকজনই দেখছে, অনেকজন অনেক ভিউ হয়েছে, বাট লাইক হয়েছে দুইটা। গিফট টুডে। তো ভাইয়া, আহ, আহ, আপনি বাংলায় কমেন্ট করেন, আমি অনেকগুলো বুঝি না, তো যতটুকু বুঝি ততটুকু কিন্তু আমি আপনাকে বলতেছি।
I am coming for five minute after you history. হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন। আমি এই পাঁচ মিনিট আমি এই হিস্ট্রি সার্চে কিছুক্ষণ আগে ভিডিও আপলোড দিছিলাম, আর কিছুক্ষণ আগে ভিডিও আপলোড দিছি এবং ফটো আপলোড দিছিলাম, আমার নিজের ফটো, যেগুলো সবগুলোই আমার নিজের ফটো। আমি অন্যের অন্যের ফটো বা অন্যের ভিডিও কখনোই আপলোড দিই না। বা আপনারা আমাকে যতটুকু ভালোবাসেন আপনাদেরকে আমি কখনোই ধোকা দিতে পারবো না, কারণ আমি সব কিছুই অরিজিনাল। আমার প্রোফাইলে বলি, এমনি আমার ভিডিও বলেন, সব কিছুই original. I will writing Bangla. তো রাজ ভাইয়া আপনি কি করেন বা আপনার ফ্যামিলিতে কে কে আছে অবশ্যই জানাবেন।
তো কথাটা একটু কম বলতেছি, কারণ এখন কারো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, তেমন কোনো ভিউ হচ্ছে না, আর লাইক হচ্ছে না, কমেন্টও হচ্ছে না। এই জন্য আমি আস্তে আস্তে রিল্যাক্সে কথা বলতেছি আপনাদের সাথে। তো যে যেখান থেকেই পারেন অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখে এখন লাইক করে কমেন্ট কিন্তু করবেন। আপনাদের মনে হয় লাইক দিতে অনেক অনেক কষ্ট হইতাছে, আমি বুঝতেছি। তো কষ্ট হইতাছে দেখেই কিন্তু আপনারা আমাদের লাইক দেন না, বুঝছেন? লাইক দেন না। আপনাদের কোন দিকটা ক্ষতি হয় আমার এখন লাইক দিতে? জোর কইরা কইরা কেন আমার লাইক নেওয়া লাগে আপনাদের থেকে? হুম, ঠিক আছে, ধন্যবাদ রাজু ভাই আমাকে বাংলায় কমেন্ট করছেন, ঠিক আছে। লাইক দিয়েছি তো, হ্যাঁ আপনি দিছেন তো ভাইয়া, আর তো কেউ আমার লাইক দিতেছে না। সবাই শুধু আহ, একটু লাইভে ঢুকে ঢুকে দেখে চলে যায়, কিন্তু কেউ লাইকও দেয় না, কেউ কমেন্টও করে না। কমেন্ট দেওয়ার ভিতর মনে হয় আপনিই দিতেছেন আমাকে, আমার সাথে আপনিই কমেন্ট করতেছেন।
আহ, কি একটা অবস্থা, কোনো লাইক নাই। আর যারা বড় বড় সেলিব্রিটিরা একটা হাসি মারলে মনে হয় জানি লাইকের বন্যা, ভিউ এর বন্যা বয়ে যায়। আর আমি তো বড় সেলিব্রিটি না, এই জন্য এই অবস্থা, বুঝতে পারছি। আর আমি কেমন যেন আপনাদের সাথে যদি কোনো প্রকার ভিডিও আপলোড দিয়ে কমেন্ট করি, আমার পাখিটা এত চেঁচামেচি শুরু করে যা বলার বাইরে। আহ, কেউ নাই মনে হয় এই সময়, মনে হয় সবাই একটু ঘুরতে গেছে, কিন্তু আমি ঘুরতে যাইতে পারি নাই, মনে অনেক আফসোস, কারণ বাইরে বৃষ্টি এই জন্য। তো এই মুহূর্তে বিদায় নিব, কারণ দেখতেছি কেউ আমার লাইভ দেখতেছে না। তো লাইভ যদি না দেখে অবশ্যই কিন্তু বিদায় নিতে হয়, তো এই জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই সমাপ্ত।